মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সৈকত তলাপাত্রের বিরুদ্ধে দায়ের করা মামলার শুনানি হয় বৃহস্পতিবার ডিস্ট্রিক্ট সেশন আদালতে। এই দিন সৈকত তলাপাত্রকে আদালতে তোলা হয়। সাক্ষী দিয়েছে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, জনজাতিদের প্রতি বিদ্বেষ দেখিয়ে পাশাপাশি চাইনিজ বলে ব্যক্তিগতভাবে আক্রমণ করে সংবাদ পরিবেশন করেছিলেন সামাজিক মাধ্যমে সৈকত তলাপাত্র, তার বিরুদ্ধে মামলা করেছিলেন বলে জানান তিনি।
About what is the against whom it that
I filed a F I R against uh, an individual. I don't want to comment much about it because the matter is sub judice. Lekin uh, this is regarding uh, calling our people, calling me uh, Chinese, Chinese party, Chinese dalal, Chinese auntie, uh, referring to our community. It is very sad that uh, today even someone like me, uh, who uh, I have to defend my community, my own family's name and my community's name, because we are referred to as Chinese. Uh, this says a lot about what our country is all about, that uh, it is not only about uh, the students who suffer in elsewhere, even in the Northeast, sometimes uh, we are targeted uh, by uh, by being called Chinki or Chinese or Chinese ka dalal. So I think it hurt our sentiments, and I filed a case because I told our people, don't react, don't indulge in anything which is illegal. There is a court and we will take it to the court and have a justice given to us through the legal channels. So that's why we have come here, we have filed a case, and we are fully hopeful that the court will deliver justice to all of us. Thank you.
Thank you. Thank
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.